হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বলুন তো আজকে এটা কিসের রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে কেমন লাগছিল? একদম দারুণ লাগছিল। এটা হচ্ছে কলমি শাকের রেসিপি। চলুন কলমি শাক করে বানাচ্ছি, একটু দেখে নিন। চলুন, এটা হচ্ছে তেলে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম আর লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আমি পেঁয়াজ রসুন একসঙ্গে দিয়ে দিলাম। এটা একটু আমি লাল লাল করে ভেজে নেব, একদম লাল করে ভাজবো। এত দারুণ দেখতে হয়, আপনারা দেখেই বুঝতে পারবেন কতটা স্বাদ হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, যাতে গরম ভাতে কি পরিমাণে যাবে এটা আপনারা দেখেই বুঝবেন। নামে কিন্তু কলমি শাক, খেতে দুর্দান্ত হয়েছিল। এইভাবে আমি কিন্তু এর উপরে লাল লাল করে ভাজার পরে আলু আর বেগুন ডুমো ডুমো করে কাটা ছিল, ওটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কেমন করে কেটেছি, একটু ডুমো ডুমো করে বড় বড় করে মানে কাটবেন। এই পর্যায়ে আমি হলুদ লবণ দুটোই দিয়ে দিলাম। দিয়ে করে ভালো ভালো করে নাড়াচাড়া করতে হবে। ভাবছেন তো আলুটা কি করে সিদ্ধ হবে? সব সিদ্ধ হয়ে যাবে। একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ একটু ঝাল ঝাল লাগবে এবং কালারটা ঠিকঠাক আসবে। এটা হচ্ছে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, এক ফোঁটা জল দেবেন না এখানে, একদম জল নাই, শুকনো শুকনো করে মানে হবে পুরো রেসিপিটা। আমার এই পর্যায়ে কি করলাম, ঢাকা চাপা দিয়ে করতে আলু বেগুনটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এবার আমি শাকটা দিয়ে দিলাম, শাকের উপরে একটু চিনি দিয়ে দিলাম, শাক মানে কলমি শাক দিয়ে করে আমি একদম নাড়াচাড়া করিনি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আছে। কেন চিনিটা দেওয়ার জন্য শাকটা একদম সবুজ থেকে গেছে। এটা এবার দেখে তো বুঝতে পারছেন কতটা ভালো এসেছে। ঠিক ঠিক ধরেছেন, একদম স্বাদে অপূর্ব। 5 টাকা 2 টাকা দাম হলে কি হবে, দুর্দান্ত স্বাদ হয়েছিল। এইভাবে আপনারা রেসিপিটা তৈরি করে ফেলবেন। এখানে পারেন তো একটু ধনে পাতা দিয়ে দেবেন, আর অবশ্যই গরম মশলা একটু দিয়ে দিবেন। দেখবেন স্বাদ একবারে অপূর্ব অপূর্ব, ছুঁয়ে মানে চলে যাবে একবারে। এক থালা ভাত নিমেষে উধাও।